প্রতিটি মা তার সন্তানের জন্য সর্বোত্তম স্বাস্থ্য এবং পুষ্টি নিশ্চিত করতে চায়। কিছু মায়েরা বুকের দুধ খাওয়ানো একটি ক্লান্তিকর কাজ বলে মনে করেন। তাই তারা বুকের দুধের মতো স্বাস্থ্যকর করার লক্ষ্যে কৃত্রিম দুধ শুরু করার পরিকল্পনা করেছে। কৃত্রিম দুধ খাওয়ানো শিশু কি বুকের দুধ খাওয়ানো শিশুর মতো স্বাস্থ্যকর হবে? না। এমন কেন? ১. কৃত্রিম দুধ খাওয়ানো শিশুর ডায়রিয়া বা অন্যান্য সংক্রমণে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ২. কৃত্রিম দুধ তৈরির জন্য অনেক সময় প্রয়োজন, যেখানে বুকের দুধ সব সময় পাওয়া যায়। ৩. শিশু কম সুষম পুষ্টি পায়, খুব কম দুধ, খুব পাতলা দুধ পায় এবং পুষ্টির ঘাটতিতে ভুগতে পারে। ৪. শিশু অতিরিক্ত খাওয়াতে পারে এবং মোটা হতে পারে। ৫. কৃত্রিম দুধ শিশুর জন্য সহজে হজম হয় না। ৬. শিশুর মানসিকভাবে তেমন ভালো বিকাশ নাও হতে পারে এবং বুদ্ধিমত্তার ভাগফল কম হতে পারে। অতএব এটি সুপারিশ করা হয় যে একটি শিশুকে কৃত্রিম দুধ খাওয়ানো উচিত নয়। প্রথম ৬ মাস শুধুমাত্র মায়ের দুধ এবং ৬ মাস থেকে ২ বছর বয়স পর্যন্ত মায়ের দুধের সাথে বাড়িতে রান্না করা খাবার প্রতিটি শিশুর জন্য সর্বোত্তম স্বাস্থ্য এবং পুষ্টি নিশ্চিত করে।